Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর এডুকেশন পেপার 3 2025 সিলেবাস যেটা তোমাদের প্রোভাইড করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা চাইছো এই সেমিস্টারে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে, তার জন্য কিন্তু তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের এখানে নোটস প্রোভাইড থেকে শুরু করে অনলাইন পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোর ফ্যাসিলিটিসও রয়েছে। আমাদের এখানে নিযুক্ত প্রত্যেকটি টিচার কিন্তু ধারাবাহিকভাবে সেই যে অনলাইনের ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে থাকেন। সেজন্য তোমাদের অসুবিধা বা কনফিউশনের কিন্তু কোনো জায়গা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রাখে না। সেজন্য তোমরা চাইলে একবার বিশ্বাস করে আমাদের সাথে যোগাযোগ করে নিতেই পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। পুরো সিলেবাসটা তোমাদের যেটা প্রোভাইড করা হয়েছে সেটার তো একটা মূল কনসেপ্ট থাকে। তাহলে মূল কনসেপ্টটা হচ্ছে তোমাদের ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে, শিক্ষার দার্শনিক ভিত্তি। এবার ওটার মধ্যে ইউনিট 1, 2, 3, 4 করে দেওয়া আছে, প্রতিটা জিনিস আমি আলোচনা করে দিচ্ছি। দেখো ইউনিট 1-এ কি আছে? ইউনিট 1-এ আছে ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি, এবং ঠিক ইউনিট 2-তে দেখো same Indian schools of philosophy আছে, কিন্তু এই দুটার মধ্যে ডিফারেন্স কি আছে? ইউনিট 1-এ তোমাদেরকে বৈদিক, ঠিক আছে, এই জিনিসটা কভার করতে হবে, এবং সেম যে জিনিসটা ইউনিট 2-তে আছে সেইখানে কিন্তু তোমাদেরকে নন বৈদিক এই জিনিসটা কিন্তু কভার করতে হবে। আচ্ছা, এইবারে দেখি যে ইউনিট 1-এর বিষয়গুলো কি কি আছে। দেখো আমি এখানে বাংলায় লিখেছি, সিলেবাস কিন্তু তোমাদের ইংরেজিতে আছে, তো তোমরা যখন আমার ভিডিওটা শুনবে কাইন্ডলি তোমরা যদি সিলেবাসটা জোগাড় করতে পারো সেটা সামনে রেখো। চলো সবার প্রথমে আছে তোমাদের অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এবং তত্ত্ববিজ্ঞান। এই তিনটা জিনিস জানতে হবে। কোন জিনিসগুলোর সূত্রে এই তিনটা জিনিস জানবে তোমরা? তোমাদেরকে মেইনলি কভার করতে হবে দর্শন, তিনখানা দর্শন, ন্যায় দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, এবং সেখান থেকে তোমাদেরকে অধিবিদ্যা কমপ্লিট করতে হবে, জ্ঞানতত্ত্ব কমপ্লিট করতে হবে এবং তত্ত্ববিজ্ঞান কমপ্লিট করতে হবে, যেটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে metaphysics, epistemology, axiology and educational implication, মানে হচ্ছে তাদের শিক্ষার উপরে কি প্রভাব আছে সেটা। ঠিক আছে, চলো ইউনিট 1 কিন্তু কমপ্লিট। ইউনিট 2 যেটা হচ্ছে same Indian schools of philosophy, ওটার মধ্যে রয়েছে নন ভেদিক, এবং <clears throat> এখানেও তোমাদেরকে তিনটা দর্শন বলতে পারো সেটা কমপ্লিট করতে হবে, যেটা হচ্ছে চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন দর্শন। এবং এই যে চার্বাক দর্শন, এটারও কিন্তু অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, তত্ত্ববিজ্ঞান সেম, বৌদ্ধ দর্শনেরও অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, তত্ত্ববিজ্ঞান এবং জৈন দর্শনেরও সেম অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এবং তত্ত্ববিজ্ঞান কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে তোমাদের ইউনিট 2 কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইবারে চলে আসি ইউনিট 3-তে। দেখো এখানে কি আছে, ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি। এইখানে তোমাদেরকে কি কি কমপ্লিট করতে হবে? এইমস দেওয়া আছে তোমাদের সিলেবাসে দেখবে, কারিকুলাম দেওয়া আছে, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি এবং শিক্ষকের ভূমিকা এবং নিয়ম শৃঙ্খলা। তাহলে এই জিনিসগুলো কোন বিষয়ের উপরে নির্ভর করে কমপ্লিট করতে হবে? এই যেখানে দিয়ে দেওয়া আছে ভাববাদ, প্রকৃতিবাদ এবং কার্যকারিতাবাদ, ঠিক আছে? মানে ভাববাদ যখন তুমি পড়ছো তখন তার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি, শিক্ষকের ভূমিকা, নিয়ম শৃঙ্খলা কমপ্লিট করছো। যখন তুমি প্রকৃতিবাদ করছো তখনও এই উপরের পুরোটা তোমাকে কমপ্লিট করতে হবে, যখন তুমি কার্যকারিতাবাদটা করছো তখনও কিন্তু তোমাকে এই পুরোটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো ইউনিট 4 দেখো, ইউনিট 4-এও তোমাকে বাস্তববাদ, মার্ক্সবাদ, অস্তিত্ববাদ কমপ্লিট করতে হবে এবং সেম কিন্তু এটারও লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি, শিক্ষকের ভূমিকা, নিয়ম শৃঙ্খলা। মানে বাস্তববাদ যখন করছো তখনই পুরো জিনিসটা কমপ্লিট করতে হবে, সাথে সাথে মার্ক্সবাদ এবং অস্তিত্ববাদ। তো এই ছিল আজকে তোমাদের সিলেবাস, পুরোটা আমি আলোচনা করে দিলাম। আশা করছি সিলেবাস নিয়ে কিন্তু কোনো কনফিউশন থাকবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.